অনেক দিন আগে একটি গ্রামে খনা নামক একটি মেয়ে থাকতো। সেই মেয়েটি খুবই শান্ত প্রকৃতির ছিল। সেই মেয়েটি যখনই যা বলতো, পরে দেখা যেত তাই সত্যি হয়ে গেছে। একদিন সে বলল,
রাতে যদি শশী দেখায় মুখ, জানিও তবে দিবসে হবে সুখ।
অর্থাৎ রাতের আকাশে যদি পরিষ্কারভাবে চাঁদকে দেখা যায়, তাহলে দিনেও আকাশ খুবই পরিষ্কার এবং অত্যুজ্জ্বল হবে। অর্থাৎ এক কথায় বলা যায়, রাতের আকাশ যদি পরিষ্কার হয় তাহলে দিনের আকাশও খুবই পরিষ্কার হবে। খনা আর একদিন আরেকটি বচন বলল যে, আগে চাই মাটি, পরে চাই বীজ। অর্থাৎ চাষের ক্ষেত্রে বীজের থেকেও বেশি প্রয়োজনীয় হলো মাটি। মাটি যদি ভালো হয় তাহলে চাষের জমি সবসময় সোনালি ফসলে ভরে থাকে এবং মাটি ভালো হলে যে কোনো ফসলই সেই জমিতে খুব ভালোভাবেই চাষ করা যায়, যার ফলে কৃষকেরও মুখে হাসি ফোটে।